বাংলাদেশ ইসলামী ছাত্রশিবিরের ৪৮তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে র্যালি করেছে চাঁপাইনবাবগঞ্জ শহর শাখা ছাত্রশিবির। আজ বৃহস্পতিবার সকাল 8:30টার দিকে চাঁপাইনবাবগঞ্জ শহর শাখার আয়োজনে এই র্যালিটি অনুষ্ঠিত হয়। র্যালিটি বড় ইন্দারা মোড় থেকে শুরু হয়ে গুরুত্বপূর্ণ শহর প্রদক্ষিণ শেষে শান্তি মোড়ে এসে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ শহর শাখা ছাত্রশিবিরের সভাপতি আব্দুল আজিজ, সেক্রেটারি ইউসুফ আল গালিব, অফিস সম্পাদক ইকবাল হোসেন, চাঁপাইনবাবগঞ্জ শহর শাখা ছাত্রশিবিরের সাবেক সভাপতি অ্যাডভোকেট গোলাম মোস্তফা ও রফিক এনায়েতুল্লাহ। চাঁপাইনবাবগঞ্জ শহর শাখা ছাত্রশিবিরের সাবেক সভাপতি গোলাম মোস্তফা বলেন, আল্লাহর কাছে শুকরিয়া জানাই, কারণ 17 বছর পর শিবির মুক্ত পরিবেশে র্যালি করতে পেরেছে। প্রতিষ্ঠার পর থেকে ইসলামী ছাত্রশিবিরের ইতিহাস হচ্ছে রক্তের ও সংগ্রামের ইতিহাস। এই দেশে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বকে রক্ষা করতে গিয়ে ইসলামী ছাত্রশিবির প্রথম ও দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতিকে আমরা হারিয়েছি।
এদেশে ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে গিয়ে islamic ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি, দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতিকে আমরা হারিয়েছি। আজকে islamic ছাত্র শিবিরকে নিয়ে কোন শয়তান যদি শয়তানি করে, কোন ষড়যন্ত্র করে, islamic ছাত্র শিবির দাঁত ভাঙা জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে।
চাঁপাইনবাবগঞ্জ শহর শাখা ছাত্রশিবিরের সভাপতি আব্দুল আজিজ বলেন, ছাত্রশিবিরের ৪৮তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং সেই সাথে সকল সাধারণ মানুষদের জানাই আন্তরিকভাবে মোবারকবাদ। আপনারা জানেন, 1977 সালের 6 ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে কার্যক্রম শুরু করেছিল ছাত্রশিবির। কিন্তু আমাদের প্রথম কেন্দ্রীয় সভাপতি মীর কাসেম আলী মিন্টু ভাইকে মিথ্যা মামলা দিয়ে বিগত সরকার ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে শহীদ করেছে। আমরা এর বিচার চাই। তিনি আরও বলেন, বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য তরুণ ছাত্র সমাজের মুক্তির দিশারি হিসেবে কাজ করে যাচ্ছে। এই দীর্ঘ পথ চলায় ছাত্রশিবিরের 234 জন ভাইকে শহীদ করা হয়েছে এবং অসংখ্য হাজার হাজার ভাইকে পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। এছাড়া আমাদের এখনও শত শত মামলার বোঝা বহন করতে হচ্ছে। আমাদের এই মামলাগুলো থেকে দ্রুত নিষ্পত্তি দিতে হবে। Desk report, Chapai Journal, Chapainawabganj.